যে কোনো ইউটিউব ভিডিওর কমেন্ট বা description copy করবেন কিভাবে, আমি জানি এটা অধিকাংশ মানুষই জানে, কিন্তু তারপরও অনেকেই জানে না। এর প্রমাণ হচ্ছে গত কিছু ভিডিওতে জেমিনি দিয়ে ছবি তৈরি করার জন্য আমি কিছু প্রম্পট আমাদের ভিডিও ডেসক্রিপশন এমনকি কমেন্টে দিয়েছিলাম। ওই ভিডিওর কমেন্টে অনেকেই কমেন্ট করছে ভাইয়া কপি হয় না বা কপি কিভাবে করব। এই জন্যই মূলত আমাদের আজকের এই ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ওকে, আপনাদের প্রথম কাজ হবে যে ইউটিউব ভিডিওর কমেন্ট বা description copy করতে চাচ্ছেন সেই ভিডিওতে চলে আসবেন। বর্তমানে মোবাইল দিয়ে ইউটিউব অ্যাপ থেকে কিন্তু ইউটিউবের কমেন্টগুলো কপি করা যায় না। এই যে দেখুন কপি করা যাচ্ছে না। সো কপি করার জন্য আপনাদের কাজ হবে এই যে শেয়ারে একটা ক্লিক করে ভিডিও লিঙ্কটা কপি করবেন। এই যে কপি লিঙ্ক অপশনটা পেয়ে যাচ্ছেন, এখান থেকে লিঙ্কটা কপি করুন। লিঙ্ক কপি করার পরে আপনাদের কাজ হবে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমরা গুগল ক্রোমে আসলাম, এরপর সার্চে গিয়ে সেই লিঙ্কটা আপনারা চেপে ধরে রেখে পেস্ট করবেন। মানে আপনাদের কাজ হবে ব্রাউজার থেকে সেই ভিডিওতে চলে আসুন যেই ভিডিওর আপনারা কমেন্ট কপি করতে চাচ্ছেন। এরপর কমেন্টে চলে আসুন, এরপর রিড মোরে ক্লিক করে এইবার দেখুন আমরা যদি চেপে ধরে রাখি হাত দিয়ে তাহলে কিন্তু আমরা সিলেক্ট করতে পারবো, এমনকি এখান থেকে কপি করতে পারবো। যতটুকু দরকার আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি, তারপর কপি করতে পারি। এমনকি এরপর এই যে আমরা এখান থেকে যেখানে আমাদের প্রয়োজন সেখানে গিয়ে চেপে ধরে রেখে এই যে পেস্ট করে দিতে পারি, ঠিক আছে। আর ব্রাউজার থেকে খুব সহজে ডেসক্রিপশনও কপি করা যায়, আর পিসি ল্যাপটপ থেকে তো এমনিতেই ডেসক্রিপশন আর কমেন্ট খুব সহজে কপি করা যায়, কিন্তু মোবাইল দিয়ে কমেন্ট কপি করার জন্য এইভাবে করতে হবে। আর এই যে ডেসক্রিপশন ও ব্রাউজার থেকে খুব সহজে কিন্তু কপি করা যায়। এমনকি এর আগে ইউটিউব অ্যাপ থেকে description copy করা যেত না, কিন্তু এখন আপনারা ইউটিউব অ্যাপ থেকেও কিন্তু description copy করা যায়। হ্যাঁ, এই যে জাস্ট টাইটেলের উপর একটা ক্লিক করুন, এরপর দেখুন ডেসক্রিপশনের এখান থেকে হাত দিয়ে চেপে ধরে ইউটিউব অ্যাপ থেকেই কিন্তু ডেসক্রিপশন আপনারা কপি করতে পারবেন। কিন্তু কমেন্ট কপি করতে চাইলে এইভাবে লিঙ্ক কপি করে যে কোনো একটা ব্রাউজার থেকে কপি করতে হবে। তো এই ছিল এই ভিডিওটি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এমনকি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।